আপনারা অবশ্যই জানেন, গতকালকে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিক্ষার্থী মারা গিয়েছে। এখন অনেক শিক্ষার্থী মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছে। গতকালকে দুর্ঘটনায় যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা প্রাণ হারিয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এছাড়া যে সকল ভাই বোনেরা হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছে আমরা অবশ্যই তাদের দ্রুত সুস্থতা কামনা করে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব। গতকালকের ঘটনার কারণে আজকে আমাদের hsc পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আজকে আমাদের রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল। গতকালকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আজকে সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলেও আমাদের hsc পরীক্ষা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জানানো হয়নি। পরীক্ষাটি স্থগিতের বিষয়ে গতকালকে মধ্যরাত পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের কোনো বিজ্ঞপ্তি জানানো হয়নি। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার কারণে গতকালকে মধ্যরাতের পরেই শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা স্থগিতের বিষয়টি নিশ্চিত করা হয়। পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের এরকম গাফিলতি অবশ্যই দুঃখজনক। আজকে পরীক্ষা দিতে না যাওয়ার কারণে মুরগি ও কবুতরগুলোকে সকালে উঠে খাওয়ানো হয়নি, কারণ আমার যেদিন পরীক্ষা থাকে ওই দিন অনেক ভোরে ঘুম থেকে উঠে মুরগি ও কবুতরগুলোকে খাইয়ে ফেলি। তো আজকে পরীক্ষা দিতে যাইনি, তাই আজকে দেরিতে উঠে মুরগি ও কবুতরগুলোকে খাওয়াতে এসেছি। মুরগি ও কবুতরগুলোকে খাওয়ানোর পর মুরগিগুলোকে ঘরের ভিতর আটকে দিয়েছি, কারণ সকালে আমাদের এদিকে গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। মুরগিগুলো বৃষ্টিতে ভিজলে মুরগিগুলো ঠান্ডা লেগে যেতে পারে, তাই খাওয়ানোর পর মুরগিগুলোকে আর ছেড়ে দেয়নি। বৃষ্টির কারণে কবুতরগুলোরও ঠান্ডা লেগে যেতে পারে, তাই কবুতরগুলোকেও আজকে ছেড়ে দেয়নি। মুরগি ও কবুতরগুলোকে খাওয়ানোর পর রুমে চলে আসলাম। আমরা হয়তো গতকালকের ঘটনাটি সামনে থেকে প্রত্যক্ষভাবে দেখতে পারিনি, কিন্তু এই ঘটনাটি সম্পর্কে জানার পর পুরো দেশের মানুষই অনেক শোকাহত। আমাদের দেশের ইতিহাসে অগ্নিকাণ্ডের ঘটনায় এরকম একসঙ্গে এত শিশু শিক্ষার্থী কখনোই মারা যায়নি। hsc পরীক্ষা স্থগিতের বিষয়টি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ এরকম মন মানসিকতা নিয়ে আমরা hsc পরীক্ষায় সঠিকভাবে অংশগ্রহণ করতে পারতাম না। ভিডিও শেষে সকলকে আবারও একটি কথা বলতে চাই, সকলেই আহত ও নিহত শিক্ষার্থীদের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।